পটুয়াখালী জেলা পুলিশ সুপার আনোয়ার জাহিদ বলেছেন, যুব সমাজ ধর্মীয় কর্মকাণ্ডে আন্তরিকতার সঙ্গে যেমন দায়িত্ব পালন করছে, তেমনি তাদের বেশি বেশি সময় পড়ার টেবিলেও কাটাতে হবে। শিক্ষার্থী ও যুবকদের হাত ধরেই এগিয়ে আসবে আগামীর বাংলাদেশ। আমরা সবাই মিলে দেশকে গড়ব, সবাই একসাথে ভালো থাকব। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর রাত দশটায় বাউফলের কেন্দ্রীয় কালীবাড়ির দুর্গা মণ্ডপে পূজা পরিদর্শনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এর আগে তিনি উপজেলায় মোট চৌষট্টিটি পূজা মণ্ডপ পরিদর্শন করেন। অনুষ্ঠানে পূজা উদযাপন কমিটির সভাপতি সঞ্জিত সাহার সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন সহকারী পুলিশ সুপার আরিফ মোহাম্মদ শাকুর, বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আক্তারুজ্জামান, বীর মুক্তিযোদ্ধা অধীর রঞ্জন দাস এবং রিপোর্টার্স ইউনিটির সভাপতি সিদ্দিকুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কালীবাড়ি কার্যকরী কমিটির সভাপতি জীবন কৃষ্ণ সাহা, সহ সম্পাদক শঙ্কর কুমার বণিক, কোষাধ্যক্ষ লিটন সাহা, ক্যাবিনেট সদস্য সুশান্ত কুমার সাহা, যুব কমিটির সভাপতি নিলয় কুমার বণিক, সম্পাদক উৎপল সাহা প্রমুখ।
সনাতন ধর্মাবলম্বী যারা আছে সকলকে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। এখানকার আমি এই শারদীয় দুর্গা উৎসবে আপনারা সবাই মিলে এবং আমরা যারা এখানে কাজ করছি, আমার আনসার, পুলিশ সদস্য, চৌকিদার, দফাদার, আমরা কিন্তু এখানে নিরাপত্তার বাইরে সকলের সঙ্গে থেকে এই দুর্গাকে রাঙিয়ে দেওয়ার জন্য আছে। আমরা এই এই Durga Puja সকলের কাছে একদম ধর্মীয় ভাবগম্ভীর যে মুহূর্ত সেটা যেন সবাই উপভোগ করবেন। পাশাপাশি আমরা সবাই মিলে আমাদের যে বাঙালি ঐতিহ্য এটাকে আমরা সমুন্নত রাখতেছি।